এই যে Mpox ভাইরাসের কথা বললাম, 1 থেকে 2 সপ্তাহ যখন সুপ্ত অবস্থায় থাকে, এরপরে কিন্তু আমাদের শরীরের মধ্যে এর সিমটমগুলো প্রকাশ পেতে থাকে। এই জিনিসটাকে আমরা বলি প্রিডর্মাল পিরিয়ড। সিমটমগুলো প্রথমে কেমন হয়? জ্বর হয়, সারা শরীর ম্যাজম্যাজ করে ব্যথা হয়, গলা ব্যথা হয়, ঢোক গিলতে ব্যথা অনুভব হয়, কাশি হয় এবং গলার চারপাশে যে লিম্ফ নোডগুলো আমরা বসে দেখি, হ্যাঁ, হাত দিলে এটা কিন্তু অনেক বেশি এনলার্জ মানে ফুলে উঠতে পারে। এবং শুধু এখানকার না, আমাদের কাকের নিচে, আমাদের গ্রোইন বা দুই উরুর মাঝখানে দুই পাশে এরকমভাবে এই লিম্ফ নোডগুলো বড় হয়ে যায় এবং ব্যথাপূর্ণ হতে পারে। তখন কিন্তু ডক্টররা মোটামুটিভাবে দ্বিধান্বিত থাকে যে এটা আসলে কই ধরনের ভাইরাস নাকি ব্যাকটেরিয়া বা এটসেট্রা এটসেট্রা। এই ধরনের লক্ষণগুলো হচ্ছে এমপক্সের ভাইরাসের পক্স হওয়ার আগ মুহূর্তের লক্ষণগুলো হচ্ছে কি এটা। এই অবস্থায় হলেই কিন্তু একটা পেশেন্ট সংক্রমণ উপযোগী হয়, অর্থাৎ তার থেকে অন্য একজন আক্রান্ত হতে পারে, যদিও তার শরীরে ওই অবস্থায় পক্স দৃশ্যমান না হয়।